স্কুলে খাওয়া দাওয়া অ্যারেঞ্জমেন্ট হয়েছে মাস্টারদের জন্য। শেষ পরীক্ষা, একটু <clears throat> আমিষ খাদ্যের আয়োজন করা হয়েছে। যারা গার্ড দিয়েছিল, বাইরের স্কুল থেকেও শিক্ষকরা এসেছিল, সকলের জন্য দুপুরে খাওয়ার একটা আমন্ত্রণের ব্যবস্থা করা হয়েছে। তো বন্ধুরা, খেতে আসলাম, আরও সবাই আসুক, অপেক্ষা করছি, কেউ কেউ খাচ্ছে। তো কেমন আছেন সবাই? ভালো আছেন তো? দেখি আমার কোন বন্ধু আসে, দেখি কি করতে আসে দেখি। আসুন বন্ধুরা, পরীক্ষা কেমন হচ্ছে ছাত্রছাত্রীরা, তোমরা ভাবে প্রিপারেশন নাও আগামী দিনের জন্য। মাধ্যমিক তো হয়ে গেল, এবার আপনাদের নতুন পদক্ষেপ গ্রহণ করতে হবে। সেই পদক্ষেপের জন্য আবার সূচনা হয়ে যাবে কিছুদিনের মধ্যেই। তো এর মধ্যে আপনারা কী করবেন ছাত্ররা, তোমরা কী করবে এখন? তোমরা পারলে কম্পিউটার শেখো, 3 মাসের কোর্স, কোনোটা 1 বছরের কোর্স করলে উপকার হবে। আর সাথে সাথে কোন সাবজেক্ট নিয়ে কোন বিষয় নিয়ে পড়বে, আর্টস নেবে কোন বিভাগে পড়বে, আর্টস না কমার্স না সায়েন্স, সে সম্পর্কে নির্ধারণ করো, করে এগিয়ে চলো। এইভাবে চলতে হবে, না চললে আপনারা এবং আমার ছাত্রছাত্রীরা তোমাদের তো এগিয়ে যেতেই হবে। তোমাদের সামনে আবার নতুন একটা পথ বার হচ্ছে, সেটা অতিক্রম করতে হবে। মাধ্যমিক পর্যন্ত একটা পথ ছিল, সেটা অতিক্রম হয়ে গেছে। আজ পরীক্ষা শেষ, এবার রেজাল্টের অপেক্ষায়, অপেক্ষা না করে কাজের মধ্যে আবার নেমে পড়ো, কিছু কিছু করো। তো বন্ধুরা, আমি এই স্কুলে খেতে এসেছি, খাওয়া দাওয়া দেখুন, এই রাইতি খাবার দেখুন সামনে বসানো আছে, টুকটাক করে খাচ্ছি আর আপনাদের সাথে গল্প করছি। দেখুন বন্ধুরা, দেখুন খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। আমি তো জানি না, একটু শুনে নেব আমাদের এই ম্যাডামের সাথে। ম্যাডাম, কিভাবে তৈরি হয়েছে এটা? এটা ভালো করে বলবেন।
এটা এটা টক দই দিয়ে শসা কুচিয়ে একটু বিট লবণ হালকা চিনি দিয়ে।
হুম, এটা কি নাম?
এটা তো আইটা বলে।
ও বাহ, খুব সুন্দর হয়েছে। কী কী রান্না হয়েছে দেখুন বন্ধুরা, দেখুন কী কী রান্না হয়েছে আমাদের স্কুলে, দেখুন একটু ভালো করে আপনারা দেখে নিন। ডাল, হ্যাঁ বাহ, দেখুন।
এটা মিনিকেট চালের ভাত,
হুম
এটা ডাল মানে ভেজ ডাল, এইটা চিংড়ি পটল, আর এটা আমের প্লাস্টিক চাটনি।
হুম হুম হুম,
পটল কেন তোমার বলা ভুলে গেছে, প্লাস্টিক চাটনি মানে আম।
ও ঠিক আছে।
এইটা চিকেন,
হুম, বাহ, খুব ভালো হয়। ওকে ওকে, বাহ, ঠিক আছে বন্ধুরা, দেখুন ছোট্ট একটা <clears throat> দুপুরের খাওয়া।
এই বেগুনি হয়েছে, ভেজ ডালের সাথে বেগুন
হুম, বাহ, দেখুন আমরা, বাহ, খুব সুন্দর হয়েছে, বাহ, সবাই সুন্দরভাবে করছে।
আর দই মিষ্টি।
দই মিষ্টি, তাই না? হুম, দই মিষ্টি, ঠিক আছে।
হ্যাঁ, এই দই মিষ্টি, মিষ্টিটা ওইদিকে আছে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো রান্না হয়েছে।
এই দই মিষ্টি, ওখানে দই দেখালাম, এই মিষ্টি আর ঠান্ডা আছে।
হুম হুম হুম, ঠিক আছে বন্ধুরা, আপনারা চলে আসুন পারলে আমাদের সাথে শেয়ার করুন। হ্যাঁ, আমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তারা আবার নূতনভাবে তৈরি হয়, আগামী দিনের জন্য নিজেদেরকে প্রতিষ্ঠা হিসেবে নিজেদেরকে আবার সূচনা করতে হবে নতুন পথে। সেজন্য তোমরা নতুন কাজে আবার নেমে পড়ো, কম্পিউটার শেখো, আর সায়েন্স যারা নেবে তারা এখন থেকে প্র্যাকটিস করতে আরম্ভ করো। প্র্যাকটিসের কোনো বিকল্প নেই, প্র্যাকটিস ছাড়া ভালো জায়গায় পৌঁছানো অসম্ভব, তাই নিয়মিত প্র্যাকটিস করে যান বন্ধুরা। সবাই ভালো আছেন তো? কেমন আছেন আমার বন্ধুরা? এই তো আমার এক বন্ধু, হ্যাঁ এক বন্ধু এসছে, খুব সুন্দর। খাবো এখন, বন্ধুরা আসছে সবাই টপ করে। আপনারা আমার সাথে যোগদান করেছেন, এতে আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখুন আমাদের এই রুমটা খাওয়া হয় স্কুলের, এটা তিনতলা গড়চন্ডিবাড়ি হাই স্কুল। দেখুন খুব সুন্দর এখানে পঠন পাঠন এবং সবার সাথে একটা সুসম্পর্ক আছে মাস্টারদের সাথে এবং ছাত্রছাত্রীদের সঙ্গে। আর পিছনে আমি দেখাবো আপনাদের আমাদের স্কুলে হোস্টেল। দেখুন এই হোস্টেল, দেখুন এটা তিনতলা ঘর, পিছনে হোস্টেল আছে। দেখুন <coughs> মাইনরিটি হোস্টেল এখানে আছে। দেখুন, যে সমস্ত ছাত্রছাত্রী ছাত্রীরা আসতে চাও তারা এই হোস্টেলে আসবেন। আমাদের হোস্টেলে এখন কিছু ফাঁকা আছে, ভর্তি করা হচ্ছে। যারা অ্যাডমিশন নিতে চান যোগাযোগ করবেন স্কুল কর্তৃপক্ষের সঙ্গে। ওকে, খুব সুন্দর একটা ভিউ। দেখুন বন্ধুরা, পরিষ্কার পরিচ্ছন্নভাবে এখানে রান্না হয়েছে, খুব সুন্দর একটা পরিস্থিতি। আমার তো ফেভারিট এই দই দেওয়া খাদ্যটা, কিন্তু খুব জ্বর আর নাকে সর্দি। এখন এই সময়টা না নিয়ম মানলে অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হবে, তাই আপনারাও সাবধান হয়ে যান। এখন তো হ্যাঁ বন্ধুরা, একটা কথা আপনাদের সাথে বলছি, শেয়ার করছি। এখন এই সময়টায় হাম বার হচ্ছে, পক্স বার হচ্ছে, তাই মাংস যত কম খাবেন, মাছ যত কম খাবেন, তত আপনাদের সুবিধা হবে। এগুলো থেকে দূরে থাকার চেষ্টা করুন, এগুলো আপনাদের শরীরে ক্ষতি করতে পারে। বিশেষ করে হ্যাঁ এই সমস্ত <coughs> পোলট্রি কিংবা মাছে দেখা যাচ্ছে। তাই আমিষ জাতীয় খাদ্য ত্যাগ করুন, পারলে সবজি খান, শরীর সুস্থ থাকবে। কেমন? এই করছি। দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটা এই হেডমাস্টার দেখে না,
হ্যাঁ, আসতেছে, ওই সব ছেড়ে দিয়েছে।
এখানে এসো, দু এক কথা বল দিন, এখানে পারবি নি? দেখুন বন্ধুরা, তো আজ এই পর্যন্ত তাহলে থাক, খাওয়া দাওয়া আরম্ভ হবে। বন্ধুরা এই পর্যন্ত থাক, আপনারা আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন যারা করছেন না, প্লিজ। তো আজ এই পর্যন্ত, বাই বাই, সি you.